দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা দেয় এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও যা যা তুই লাভ যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির ফেলাই দিছে। মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদায় দিত যার হাতের ইশারায় উত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বার বার বারে হসপিটালে গেছি কিন্তু আমার বাপকে থাকতে দেয় না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবানা থাকবা না দুনিয়ার ধোকায় পয় হবা 都会プールなの